আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, lamia antic ফার্নিচারের একটি নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে সকলকে অনুরোধ থাকবে একটাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন, তাহলে কিন্তু সত্যি অনেক উপকার আসবে। না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের ভিডিওতে থাকবে খুবই এক্সক্লুসিভ একটি অফার, যে অফারটা থাকবে হলো ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা একটি অফার থাকবে। আর আজকে lamia antic ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রানা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আপনার এখানে আজকের দর্শকদেরকে কি বেডরুম সেট দেখান ভাই?
আর সামনে ঈদ উপলক্ষে আমরা নতুন একটা কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে লতা design bedroom set.
Lata design bedroom set.
জি, আপনারা মানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটাকে হচ্ছে আপনার লতা সিস্টেম আর কি, ওই কারণে আমরা এটা বলি।
একদম দেখেন, শুধু খাট না, খাটের headset leg side same to same design করা, এর সাথে সাইড বক্সটা কিন্তু সেম টু সেম, এবং তিন পাল্লা আলমিরাটা এবং ওয়াল ক্যাবিনেট, সরি এই পরে থাকবে ভেনিটিটা, আলমিরার পরে ভেনিটিটা, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, সম্পূর্ণ মানে এ টু জেড সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন করা দর্শক রয়েছে।
জি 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 ওয়ার্ডরোব। জি,
তো ভাই, মূলত এই বেডরুম সেটটি আপনারা তৈরি করেছেন কি দিয়ে?
এই বেডরুম সেটটি আমরা তৈরি
কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান এই সরি আকিজের এমডিএফ বোর্ড দিয়ে,
আকিজের এমডি বোর্ড দিয়ে, যেটা আপনার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ থাকবে।
জি, যেটা পানি লাগলে কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা
অনেকে প্রশ্ন করে যে পানি লাগলে এটা সমস্যা হয়, ড্যামেজ হয়ে যায়। না, আমরা যেই বোর্ডটা ইউজ করি সেটা হচ্ছে আকিজ কোম্পানি। হ্যাঁ, আকিজ কোম্পানির বোর্ডটা আপনার যদি পানিতে লাগে এটা কোনো সমস্যা হয় না।
ওকে, ঠিক আছে ভাই। আজকের এই বেডরুম সেটে যে আপনি দেখাচ্ছেন, মূলত এটা গ্যারান্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টি থাকবে আপনার দশ বছর গ্যারান্টি থাকবে, আর গুণে না গ্যারান্টি থাকবে বিশ বছর, আর কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
এটা লিখিত থাকবে।
জি, এটা যে অর্ডার করবে যে কাস্টমার, তারা তাকে আমরা মেমোতে লিখে দিব।
ওকে, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন ভিডিও ফার্স্ট।
রুমের আপনার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা চালাবন দক্ষিনখান চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসের একটু সামনেই আমাদের এ পাশে ওই পাশে যেটা শোরুম হচ্ছে lamia antic furniture gallery.
ওকে ওকে দর্শক, lamia antic ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখতেছেন সকল অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আবারও সকল অ্যাড্রেস দেওয়া থাকবে। সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমে আসতে পারবেন এবং ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
তবে আমরা শুরু করবো সর্বপ্রথম খাট দিয়ে। চমৎকার এক খাট দেখতেই পাচ্ছেন, এই খাটের
জি, এই খাট এই খাটটির সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, ফুল বক্সের খাট, এটা ফুল বক্সের খাট।
ফুল বক্স। আচ্ছা
এটা যে আপনার বললাম না যে মেহগনি, এই যে এটা হচ্ছে মেহগনি কাঠের। হ্যাঁ, এই পায়াগুলো আমরা মেহগনি কাঠ আপনার ইউজ করছি।
আচ্ছা,
হ্যাঁ, মেহগনি কাঠ আমরা ইউজ করেছি।
ফ্রেমে মেমোরি কার্ড ইউজ করছেন না? ওকে, ঠিক আছে ভাই। এই যে হেডসেটটা দেখতে পাচ্ছিলাম, হেডসেটের ডিজাইনে দেখেন খুবই সুন্দর লতা ডিজাইন করা আছে।
জি
তো ভাই, এটা তো সম্পূর্ণ এক খাতা এক খাটের উপরে কি সিএনসি নকশা করে ডিজাইন করেছেন।
জি জি জি, এটা পরে সিএনসি মানে ইয়া আপনার যে ইয়াটা আছে ডিজাইনটা আছে ওইটা আমরা মানে করে দিয়েছি এটার উপরে।
আচ্ছা, তো এখানে যেটা গ্লাস দিতে পারে, এটা গ্লাস নাকি ভাই? এটা
না ভাই, অনেকে অনেকে এটা বুঝতে পারে অথবা ভুল ধারণা করতে পারে যে এটা গ্লাস। এটা তো গ্লাস না, এটা হচ্ছে অ্যালকো শিট।
অ্যালকো শিট,
হ্যাঁ, এটা অনেকে মনে করতে অ্যালকো শিটটা কি, যে এটা হচ্ছে অ্যালকো শিট।
এই যেটা হলো অ্যালকো শিট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্টিল একটা অ্যালকো শিট। এখানে দেখেন হ্যাঁ, এটা আপনার এটা কিন্তু সহজে ভাঙবে না এবং মচকাবে না, মচকাবে না এবং মরিচাও ধরবে না।
ওরে রে, দেখতেই পাচ্ছেন, ভাঙবে না, মস্কাবে না, আগুনও পুড়বে না, মরিচাও ধরবে না,
জি, মরিচাও ধরবে না, যার কারণে এটা আর কি সহজে ভাঙবে না।
ভাঙার কোনো চান্স থাকে না বা মস্কে যাওয়ার কোনো চান্স থাকে না, নাকি ভাই?
জি জি
আচ্ছা, তো ছয় পিস সাত ফিট খাট, খাটের হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন, সেম টু সেম চমৎকার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে উপরে এখানে অ্যালকোশিট, এখানে অ্যালকোশিট। ভাই অনেকে প্রশ্ন করে থাকে যে খাট নড়বে কিনা ফিটিং করার পরে
না, এখন খাটটা নড়বে কিনা সেটা ডিপেন্ড করবে এই ক্লামটার উপরে।
ক্লামটার উপরে।
জি, অনেকে এই যে দেখেন, ভালো করে দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ক্লাম, অনেক স্ট্রং একটা ক্লাম।
আচ্ছা
হ্যাঁ, এই বেড জয়েন্টটা যদি কেউ যদি ভালো না দেয়, অনেক আছে আংটা ক্লাম দেয় আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, সেটার কারণে অনেক সময় খাট মানে নড়ে চড়ে, তো যদি খাট যদি নড়ে তখন তখন কিন্তু খাটটা মানে বেশি দিন টেকে না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এখানে দেখতে পারেন, আমরা এখানে হ্যাঁ আপনার ইউজ করেছি, এখানে দেখেন, এই যে দেখেন খাট কিন্তু দেখেন নড়বে না।
সেম টু সেম ক্লাম আপনি ইউজ করেছেন না? ওয়াও, দেখতেই পাচ্ছেন দর্শক, সেম টু সেম। নড়া, হ্যাঁ, নড়াচড়া করার কোনো
হ্যাঁ, এবং অনেকদিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এই খাটটা।
ঠিক আছে ভাই, আপনার সম্পূর্ণ এই ক্লামটা ইউজ করে থাকেন না?
যে এই যে দেখেন, দেখালাম,
আচ্ছা ঠিক আছে। তো আপনার খাটের সাথে বিছানা কিছু থাকবে
বিছানা থাকবে আপনার মেহগনি, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, আর হাইসা মাঝখানে দাসা মেহগনি কাঠের।
জি, হাইসাও আপনার মেহগনি কাঠের। জি
ওকে ঠিক আছে দর্শক, এরপর থাকবে একটা সাইড বক্স।
জি, খাটা থাকবে বস। এ দেখেন আমাদের ভিতরে বাইরে ফুল ফিনিশিং দেওয়া।
আচ্ছা, ফুল ফিনিশিং দেখতেই পাচ্ছেন, same to same colour combination একদম ওয়াটারপ্রুফ থাকবে।
জি,
উপরে একটা ডয়ার, নিচের ডয়ার, দুইটা ডয়ার কিন্তু দর্শক সেম টু সেম ডিজাইন করা, নকশা করা, কালার করা আছে।
এই দেখেন, জি জি,
তবে ডয়ারের পর এরপরে সাইড বক্সে তারপর থাকবে একটা তিন পাল্লার আলমিরা।
আলমিরা। জি,
আলমিরাটা দেখেন অসাধারণ।
আলমিরা হচ্ছে যে এখানে আমাদের আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি।
হুম,
হ্যাঁ, এখানে আপনাদের তাদের আইটেম, কাস্টমার আইটেমগুলো তাদের ইচ্ছে মতো এখানে মানে রাখতে পারবে আর
আচ্ছা, এখানে এটা সম্পূর্ণ এক সাইড হলো সেলফ সিস্টেম করা থাকবে।
জি,
এরপরে থাকবে কোনটা ভাই?
এরপরেও আপনার এটা আমাদের একটু ভিন্ন ধরনের মানে ডিজাইন করেছি। এই যে এখানে দেখেন, এখানেও আপনার আপনার সেলফ সিস্টেম করে দিয়েছি।
এখানে সেলফ সিস্টেম করা থাকবে না,
এখানে ভাবি রাখলো, এখানে আপনার এই পাশে আর কি ভাইয়া রাখলো।
ভাই রাখলো।
জি,
ওকে ঠিক আছে, সেলফ সিস্টেম করা। ভাই এটা কি কোঠাঙ্গার দেন নাই আপনার এটা?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, দেখেন।
আচ্ছা, এটা কোঠাঙ্গার সাইডে দিয়েছেন নাকি?
জি, না না ভিতরে দিয়েছি, দেখেন।
আচ্ছা, এক সাইড পড়ছে আর কি।
জি জি এক জি, মানে মানে এই সাইডটা পড়েছে আর কি।
আচ্ছা, কোঠাঙ্গার থাকবে, নিচে থাকবে দুটো সেলফ সিস্টেম করা।
জি জি, এখানে এবং নিচে।
আর প্রত্যেকটা পালা কি দুটো করে ম্যাগনেট দিয়েছেন?
জি জি জি, এখানে দেখেন ম্যাগনেট করে দেখেন, উপরে এবং নিচে আমরা ম্যাগনেট দিয়ে দিয়েছি।
দুটো করে ম্যাগনেট থাকবে না?
জি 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 দেখেন লেগে যাবে,
অসাধারণ, দেখেন না তালা লাগানো দরকার নাই, ম্যাগনেটই কিন্তু অনেক শক্তিশালী।
দরকার নেই। হ্যাঁ, আপনারা যদি চান আপনার মানে তালা লাগাতে পারবেন, অপশন ওইটা মানে ওইটা দেওয়া আছে।
আচ্ছা, আপনার আপনার ফার্নিচার এভরিথিং যদি কোনো প্রকার কাস্টমাইজ করতে চায়, কাস্টমাইজ সুবিধা আছে কিনা
কাস্টমার অবশ্যই সুবিধা আছে। কেউ যদি বলে যে আমাদের আমার এই যে হোয়াইট কালারটা পছন্দ না, হ্যাঁ আপনি তাহলে সেক্ষেত্রে তার যদি কোনো নিজস্ব পার্সোনাল কালার যদি চয়েস থাকে সেক্ষেত্রে সেটা কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে?
যদি বলে যে স্যার তার ডিজাইনটা পছন্দ না, হ্যাঁ তার যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে সেটা দিয়েও আমরা মানে প্রোডাক্ট আর কি বানিয়ে দিতে পারবো।
হুম, ডিজাইন তৈরি করে দিতে পারবেন।
এবং জি, আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ছবি দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে ওখান থেকেও আপনি পছন্দ করে আমাদেরকে মানে দিতে পারেন, আমরা ওইভাবে আর কি মানে মানে বানিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তবে এরপর থাকবে চমৎকার একটা ভ্যানিটি।
জি, ড্রেসিং টেবিল এটা হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট ড্রেসিং এটা।
ওয়াও দর্শক, ড্রেসিং, হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট না, দেখতেই পাচ্ছেন।
জি,
এখানে এখানে এই গ্লাসটা কেন দিয়েছেন ভাই?
এখানে গ্লাসটা দিয়েছে যাতে আপুরা এখানে যে আইটেমগুলো রাখবে এখানে বসে তারা মানে জি,
অথচ দেখার জন্য। এটা অনেক মোটা একটা গ্লাস দিয়েছেন দেখা যাচ্ছে।
এখানে অনেক অনেকে মানে পাতলা গ্লাস দেয়, হ্যাঁ, কিন্তু আমরা সেটা করি না, আমরা আবার কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো আপনার তৈরি করি।
হ্যাঁ আচ্ছা,
এখানে আমরা টেন মিলি গ্লাস দিয়েছি, এটা আপনার সহজে ভাঙবে না।
সহজে ভাঙবে না।
জি,
ওকে ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন টেন মিলি একটা গ্লাস দেওয়া থাকবে। আচ্ছা এই ভ্যানিটিতে দেখেন মোট সাতটা লাইট লাগানো আছে, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মানে এটার সামনে দাঁড়ায় ভাই টিকটক করলেই ভাইরাল।
সাতটা সাতটা স্পট লাইট দেওয়া আছে। জি জি, অবশ্যই অবশ্যই সাতটা ড্রয়ার থাকবে।
আচ্ছা এটা ডয়ার থাকবে হলো সাতটা, দুই সাইডে ছয়টা।
এবং দেখেন ভিতরে বাইরে দেখেন আমাদের কালার ফিনিশিং গুলো, জি
হ্যাঁ ভিতরে দেখে দেখেন ভিতর বাইরে সেম টু সেম, একদম কালার ফিনিশিং দেখবেন। আসলে প্রোডাক্ট কেনার আগে কিন্তু আপনার যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বের করে দেখে নেন।
ওকে এরপর থাক
আমি কাস্টমারদেরকে অথবা ভিউয়ার্সদেরকে একটা রিকোয়েস্ট করবো, অনেকে বলে যে মানে কম দামে অথবা মানে কম প্রাইসে মানে ফুল বেডরুম সেট পান, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা জিনিস লং টাইম ইউজ করবেন, কম প্রাইসে আপনি কি জিনিস নিচ্ছেন সেটা একবার মানে আপনি একটু ভাবেন।
হুম
আমরা কিন্তু আসলে কোয়ালিটি মেনটেন করি এবং যাতে পনেরো থেকে বিশ বছর যাতে আপনি কমপক্ষে ইউজ করতে পারেন, সে সেইভাবে আমরা মোকার প্রোডাক্টগুলো আপনি তৈরি করি।
হুম তৈরি করে থাকেন না, এগুলো সম্পূর্ণ তৈরি করেন আপনার নিজস্ব ফ্যাক্টরিতে,
জি জি, আমাদের নিজস্ব কারখানায় এবং আমাদের যে আপনার ইয়া মানে কারিগর আছে ওরা অনেক দক্ষ এবং জি
সুদক্ষ কারিগর, হ্যাঁ সুদক্ষ দক্ষ কারিগর আছে, তাদের দ্বারা তৈরি করা হয়।
তৈরি করা হয়। জি, ওয়ার্ড্রোব চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ড্রোব এটা।
আচ্ছা ভাই এবার থাকবে একটা ওয়ার্ড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ড্রোব দেখতেই পাচ্ছেন, চারটা ডয়ের সেম অ্যালকোশিট ইউজ করা আছে না।
জি, দেখেন আমরা সেম সেম অ্যালকোশিট মানে ইউজ ইউজ করেছি। জি,
আচ্ছা এখানে থাকবে চারটা ডয়ার থাকবে, একটা থাকবে হলো আপনার পাল্লা, আর পাল্লার ভিতরটা দেখেন এইখানে একটা কোট হ্যাঙ্গার আছে, ভিতর বাহির দেখেন সেম টু সেম কালার করা আছে।
পাল্লা, জি এই দেখেন ভিতরে দেখেন,
আর ডয়ারের ভিতর তো আশা করি সেম টু সেম কালার করা থাকবে।
জি জি, এই যে দেখেন আপনি চাইলে দেখাই,
আচ্ছা অনেকে প্রশ্ন করে থাকে ডয়ারের ভিতরে কালার করে বাইরে কালার করে, সেম টু সেম থাকে, কিন্তু দেখেন দুই সাইড চারো সাইডের কিন্তু আপনার same to same colour করা আছে।
না না দেখেন না আপনারা দেখতে পাচ্ছেন, জি same colour আছে। জি
আর কি কি কালার, ডোকো প্রিন্ট কালার করছেন নাকি আপনারা?
জি, এটা ডোকো, হ্যাঁ ডোকো পেন্ট কালার করছি আমরা এটা।
ডোকো কালার করেছেন, যেটা ওয়াটারপ্রুফ থাকবে সম্পূর্ণ,
জি, ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, আপনার যদি এখানে পানি পড়ে, অনেকে বলে যে পানি পড়লে নাকি ফলে যায়, না, আপনি এটা যদি পাঁচ থেকে ছয় ঘন্টা দিয়ে পানিতে ভিজাও রাখেন ইনশাল্লাহ কোনো মানে কোনো সমস্যা হবে না।
তাও কিছু হবে না। ওকে তো ভাই আজকের চমৎকার এই বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়েছি। তো ভাই এই বেডরুম সেটের মূল আকর্ষণ থাকবে যারা কিনা লামিয়া lamia antic ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা আসবে বা যারা দেখতেছে ভিডিওটা, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন। আজকের এই বেডরুম সেটের প্রাইস কত টাকা রেখেছেন আপনারা?
জি, আমাদের চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে কেউ যদি অর্ডার করে তাদের জন্য থাকবে স্পেশাল একটা অফার, সেটা আমি পরে বলবো।
আচ্ছা
হ্যাঁ, তবে ঈদ অফার যেটা যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে এই ফুল বেডরুম সেট আমরা দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে এবং সারা দেশে ডেলিভারি একদম ফ্রি,
এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি।
ওকে দর্শক, এটার প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি। জি জি,
আচ্ছা তো এখন আপনার শোরুম থেকে কি ডিসকাউন্ট দিচ্ছেন বা কি অফার দিচ্ছেন?
আর সেটা যদি আমাদের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে কেউ যদি অর্ডার করে, হ্যাঁ, সেটা আমরা গোপনে গোপনে মানে রাখলাম, জি এটা গোপন ডিসকাউন্ট আমরা অবশ্যই দিব, অবশ্যই একটা অনার করবো আর কি,
হ্যাঁ আলোচনা সাপেক্ষে গোপন ডিসকাউন্ট। আচ্ছা, অবশ্যই দিবেন। আচ্ছা, তো তাহলে এই ঈদ উপলক্ষে কিছু গিফট আইটেম দিবেন আপনার বেডরুম সেটের সাথে?
অবশ্যই দিব। সবাই সবাইকে ঈদ ঈদ উপলক্ষে কিছু গিফট আইটেম দেয়, হ্যাঁ তো আমরাও দিব।
আচ্ছা,
সেটা হচ্ছে দুইটা বালিশ থাকবে, একটা চাদর থাকবে এবং ম্যাট্রেসও থাকবে।
এটা সম্পূর্ণ ফ্রি আইটেম থাকবে, মানে গিফট থাকবে আর কি।
জি জি গিফট থাকবে।
একটা ম্যাট্রেস আর বিছানার চাদর, দুইটা মাথা বালিশ, দুইটা মাথা বালিশের কভার।
জি জি
ওকে, ঠিক আছে। তো ভাইজান, আজকে তো ভিডিওটা আমার মোটামুটি অনেক বড় করে ফেললাম, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা যদি আরেকবার বলে দিতাম।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান চালাবন চৈতি গার্মেন্টস।
হুম, ওকে
চৈতি গার্মেন্টসের ঠিক একশো গজের সামনেই, হ্যাঁ, ডানে বামে আমাদের দুইটা শোরুম আছে, lamia antic furniture gallery.
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে গুগল ম্যাপে শেয়ার করে চলে আসতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
শোরুমে না আসলেও কিন্তু অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেও হবে।
জি।
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।